বাহ, খুব সুন্দর রক শেল্টার ভীমবেটকা, কত সুন্দর লাগছে, দারুণ লাগছে। এখানে এইভাবে থাকতো। এই যে হ্যালো ফ্রেন্ডস, আজ 1 জানুয়ারি 2025। তো আজকে তার জন্য সবাইকে প্রথমে হ্যাপি নিউ ইয়ার। তো এখন আমরা যাচ্ছি পিকনিক করতে। ডিকিতে সব ভরে নিয়েছি। অনেক সকাল সকাল বেরোনোর ছিল, মানে সকাল মানে কি 10:30টার সময় বেরোনোর ছিল, কিন্তু অনেক লেট হয়ে গেছে আমাদের। তো রান্না বান্না করে নিয়ে যাচ্ছি, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো সেই জন্য। তারপরে চান টান পুজো সব কিছু করে যতই ভাবি না কেন সকাল সকাল করবো সেটা হয় না, তো লেট হয়েই যায়। তো এখন 12টা বাজে, এখন আমরা বেরিয়েছি। এখন ওদেরকে পিক আপ করবো, তারপরে যাবো ওখান থেকে। এই যে আমরা যাচ্ছি, এবার ওদেরকে পিক আপ করবো। অনেক লেট হয়ে গেছে বলো আমাদের,
হুম, পৌঁছে যাবো।
এতক্ষণে পৌঁছে যাওয়ার কথা ছিল, 12টার সময় পৌঁছে যাওয়ার কথা, সেই জায়গায় 12টার সময় বেরোচ্ছি আমরা। কটায় বেরোনোর কথা ছিল?
হ্যাঁ, ওটা সামনে রাখবো।
আমরা এখন যাচ্ছি ভীমবেটকা রাস্তায়। এটা এই হাইওয়ে না, এটা
ন্যাশনাল হাইওয়ে 46।
46।
হুম। সোজা সোজা। হুম হুম।
প্রচন্ড ঠান্ডা কিন্তু।
চলো মন্দির চলে এসো।
এটা মন্দিরদ্বীপ? আচ্ছা, তাহলে তোমাদের মন্দিরদ্বীপ মানে এই এন্ট্রি নিচ্ছ নাকি মন্দির?
এইখানে সব ফ্যাক্টরি গুলো দেখছো চালু এখানে।
ও আচ্ছা, তো খুব একটা ডিস্টেন্স তো নয় ওখান থেকে।
আর ভিতরে আরো যেতে হবে 3 কিলোমিটার।
আচ্ছা,
আমার অফিসটা এখান থেকে সাউথ রাজীবের সামনে আমাদের।
তো তোমাদের এদিক দিয়ে আসতে হয়?
হ্যাঁ,
আচ্ছা, এই রাস্তাতেই পড়ে।
এই রাস্তা।
আচ্ছা, বেশ ভালো লাগছে।
হুম, এটা এইচইজি।
হ্যাঁ,
এটা একটা কোম্পানি এইচইজি
আচ্ছা, বেশ ভালো লাগছে তো দেখতে রাস্তাটা।
গ্রাফাইট।
হ্যাঁ, পাহাড় কেটে এখানে অনেক বোর্ডটার এদিক দিয়ে যায়।
হ্যাঁ, না এখানটা না, একটু আগে গিয়ে এই যে ব্রিজের পাশ দিয়ে গিয়েছিল।
আচ্ছা, আমরা এখন অনেকটাই পথ অতিক্রম করে চলে এসেছি। ভোপাল থেকে ভীমবেটকার দূরত্ব হচ্ছে প্রায় 45 কিলোমিটার মতো। তো এখন আমরা মোটামুটি 40 কিলোমিটার পেরিয়েছি, আর মাত্র 5 কিলোমিটার বাকি। আর যে রাস্তাটা দিয়ে এখন আসছিলাম সেটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে 46। এরপরে আমরা একটা টার্নিং নিলাম, আর সেই টার্নের প্রথমেই আসবে একটা রেল ক্রসিং। এই রেল ক্রসিংটা পেরিয়েই পড়বে টিকিট কাউন্টার। তো চলুন আগে টিকিট কালেক্ট করে নিই, তারপরে যাব ভীমবেটকার উদ্দেশ্যে। তো এখানে দেখুন অনেক গাড়ি লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আসলে আজকে ভিড়টাও একটু বেশি, কারণ 1 জানুয়ারি বলে কথা। তো আমরা টিকিট নিয়ে নিয়েছি। আর এখানে টিকিট ফেয়ার হলো পার গাড়ির হচ্ছে মানে ফোর হুইলারের 150। পার্সনদের কোনো মানে পার পার্সন কোনো টিকিট লাগছে না, শুধু গাড়ি পার্কিংয়েরই টিকিট লাগবে। আর যেতে যেতে দেখুন কি সুন্দর লাগছে জায়গাটা, খুব সুন্দর অসাধারণ লাগছিল দেখতে। চারিদিকটা এরকম পাহাড়ে ঘেরা ছিল। আর এখানে ভোপালের একটাই বিশেষত্ব, এটা হচ্ছে সিটি অফ লেক, মানে অনেক লেক আর পাহাড় এখানে দেখতে পাবেন। তো এখন আমরা পার্কিংয়ে পৌঁছে গেছি। তো পার্কিংয়ে প্রথমে গাড়িটা পার্ক করি, তারপরে আমরা পেটে কিছু দিয়ে নেব, কারণ সকাল থেকে কারোর পেটে কিছুই পড়েনি। আর অলরেডি এখন 12:30 মতো বেজে গেছে। তো চলুন আগে টিফিনটা করে নিই, মানে আমাদের ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট আমরা ঘর থেকেই নিয়ে এসেছিলাম, আর সেটা ছিল লুচি আর আলুর দম। আর এই গাছটাকে দেখুন কি অপূর্ব লাগছে না দেখতে। গাছে একটা পাতা না থাকা সত্ত্বেও ভীষণ সুন্দর লাগছিল গাছটাকে দেখতে। আর এই যে অবশেষে আমরা পৌঁছে গেলাম প্রিন্টেড রক শেল্টার অফ ভীমবেটকাতে। এই ভীমবেটকা যেখানে ভারতীয় উপমহাদেশের মধ্যে প্রথম মানব সভ্যতার নিদর্শন পাওয়া গেছে। আর এই জায়গাটি হচ্ছে মধ্যপ্রদেশের রায়সেন জেলার রাতাপানি ব্যাঘ্র প্রকল্পের অন্তর্গত যে ফরেস্ট রিজন, তারই মধ্যে অবস্থিত এই গুহাগুলি। আর এটা হচ্ছে ভীমবেটকার যাওয়ার মানে রক শেল্টারগুলিকে দেখতে যাওয়ার একমাত্র এন্ট্রান্স। তো চলুন ভিতরে গিয়ে আমাদের আর্লি ম্যানদের গুহাগুলিকে খুব ভালো করে দেখে আসি।
বাহ, খুব সুন্দর।
এবার চলুন ভীমবেটকার সম্বন্ধে কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করি। এটি একটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান, মানে ভীমবেটকা রক শেল্টারগুলিকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকায় নিয়ে আসা হয়েছে 2003 সালে। এই সকল পাথরের গুহাগুলির মধ্যে মানুষ হাজার হাজার বছর বসবাস করেছে আর ছবির মাধ্যমে তাদের মনের ভাব প্রকাশ করেছে।
মানব বিবর্তনের ধারায় মানুষের যে বর্তমান রূপ, অর্থাৎ হোমো সেপিয়েন্স, এই অবস্থায় আসার আগে আরও বেশ কয়েকটি পর্যায় অতিক্রম করে এসছে, যেমন Homo ergaster, Homo habilis, Homo erectus ইত্যাদি। এর মধ্যে হোমো এরিক্টাসের এই স্পিসিস পাওয়া যায় হচ্ছে 1 লক্ষ বছর আগে। এই 1 লক্ষ বছর আগে হোমো এরিক্টাসের নিদর্শন রয়েছে এই গুহাগুলিতে। আর মানব সভ্যতার ইতিহাসকে যদি বিভিন্ন যুগে ভাগ করা যায়, তাহলে সবথেকে পুরনো হচ্ছে প্রস্তর যুগ, মানে পুরাতন প্রস্তর যুগ। তারপরে আসে নব্যপ্রস্তর যুগ, অতি নব্যপ্রস্তর যুগ। এখানকার গুহাচিত্রের মধ্যে এই যে যুগের পরিবর্তন, সময়ের পরিবর্তন, তার সাথে সাথে মানুষের চিন্তাধারা, মানুষের ব্যবহার্য জিনিস, মানুষের স্বভাব জীবনের পরিবর্তন, সমস্ত কিছুই কিন্তু ফুটে উঠেছে। আবার আর একটা জিনিসও এখানে লক্ষণীয়, যে ছবিগুলো এমন এমন জায়গায় আঁকা হয়েছে, অর্থাৎ গুহার মধ্যে যে জায়গাটায় বেন্ড হয়ে রয়েছে, যেখানে বৃষ্টির জল পড়বে না, এরকম জায়গাগুলোকে বেছে নিয়ে এই ছবিগুলো তারা এঁকেছে। মানে মানুষও সেই সময় চেয়েছে যে এই চিত্রগুলো, এই ছবিগুলো যেন দীর্ঘকাল ধরে অক্ষত থাকে। আর এই দেখুন, এই জায়গাটা দেখছেন কি অসাধারণ লাগছে, মনে হচ্ছে যেন দুটো পাথর কোনো রকমভাবে আটকে আছে, আর মনে হচ্ছিল যেন এক্ষুনি হয়তো পাথরটা পড়ে যাবে, কিন্তু লক্ষ লক্ষ বছর ধরে এই পাথরগুলো এইভাবেই আছে। আর একটা বিষয়, এই জায়গাটা তো পুরো জঙ্গলের মধ্যে ঢাকা পড়েছিল। 1957 সালে ভারতীয় আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অন্যতম কর্মকর্তা ডক্টর বিষ্ণু ভঙ্করন, তিনি এই অঞ্চলের পাশ দিয়ে যাওয়ার সময় এই জায়গাটিকে আবিষ্কার করেন এবং তারপর কৌতূহলবশত তিনি এই অঞ্চলের যে বিভিন্ন যে গুহাচিত্রগুলি, সেই গুলি সম্পর্কে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াকে ইনফর্ম করেন এবং তারা এটিকে সংরক্ষণের আওতায় নিয়ে আসে। সাতপুরা পর্বতের উপর এরকম প্রায় 750টি গুহা আবিষ্কৃত হয়েছে, যার মধ্যে 500টি গুহাতে এই ধরনের গুহাচিত্র পাওয়া গেছে।
আর তার মধ্যে মাত্র 15টি গুহা এখন পর্যটকদের জন্য আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া থেকে দেখার অনুমোদন দিয়েছে। এই ভীমবেটকারে গুহাগুলিতে পুরাতন প্রস্তর যুগে যখন মানুষের কাছে হাতিয়ার ছিল না, সেই সময় এখানে শুধুমাত্র জন্তু জানোয়ারের ছবি যেগুলো ফুটে উঠেছে, যেমন শুয়োরের ছবি, বাইসনের ছবি, হরিণের ছবি, এইসব ছবি। আবার নব্যপ্রস্তর যুগে যখন মানুষের কাছে হাতিয়ার এলো, মানে মানুষ যখন হাতিয়ার আবিষ্কার করতে শিখলো, সেই সময়ে এখানে বিভিন্ন রকম শিকারের ছবি রয়েছে। এরপর যখন তাম্রযুগে আসে, মানে যখন মানুষ সমাজ জীবনের ধারায় প্রবেশ করে, সেই সময়ে মানুষের সামাজিক জীবনযাত্রার বিভিন্ন বিষয়গুলো এখানে ছবির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। আর এখন আমরা আছি রক শেল্টার 8-এর কাছে। আর এই গুহাটির ভিতরে গেলে বোঝা যায় যে কতটা বোধ বুদ্ধি দিয়ে মানুষ এই গুহাগুলির ভিতরে বসবাস করত, মানে নিজেদেরকে কতটা সেফ রাখত বিভিন্ন জন্তু জানোয়ার বা প্রাকৃতিক দুর্যোগ থেকে। তবে একটা কথা যে সত্যি মানুষ কতটা উন্নত চিন্তাধারা ছিল যে সেই সময় এই গুহাগুলিতে তাদের সমস্ত কিছু তারা ছবির মাধ্যমে ফুটিয়ে তুলেছিল, তাদের সমাজ জীবন, তাদের শিকারের কাহিনী, সমস্ত কিছু। মানে ভাবলে সত্যি অবাক হয়ে যেতে হয় এই ভীমবেটকায় এসে।
মানে রক শেল্টার কটা আছে? 15টা টোটাল।
এখান থেকে শুরু করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে শুরু করেছিল। মা অনেকটা বড় এরিয়া। ওইটা ভিউ পয়েন্টটা ছিল না?
400 মিটার।
হুম। এখানে আরেকটা পেন্টিং, লড়াই করছে মনে।
তো চলুন, আমাদেরও এবার ফেরার সময় হয়ে এলো, কারণ ঘড়িতে এখন বাজে দুপুর 3টে আর আমাদের এখনও লাঞ্চ বাকি আছে। তবে এখান থেকে বেরোনোর আগে একটাই কথা বলবো, যারা ভোপাল আসার কথা ভাবছেন বা যারা ভোপালে থাকেন তাদের উদ্দেশ্যে, যে যদি পারেন তাহলে অন্ততপক্ষে একবার এসে এই জায়গাটিতে ঘুরে যাবেন। আমাদের অতীত কতটা উন্নত চিন্তাধারা ছিল সেটা এখানে না এলে বুঝতে পারবেন না। আরও একটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি যে এখানে আপনি আপনার পরিবার বা বন্ধুবান্ধবের সঙ্গে পিকনিকও মানাতে পারেন, যেরকম আমরা এসেছি। তবে খাওয়া দাওয়া আপনাদের কিন্তু সঙ্গে করেই বানিয়ে নিয়ে আসতে হবে, কারণ এখানে জলের কোনো ব্যবস্থা নেই। এমনকি খাওয়ার জলের বোতলটাও আপনাকে সঙ্গে করেই নিয়ে আসতে হবে, কারণ এখানে কোনো দোকানপাট কিন্তু আপনি পাবেন না।
আমরা বেরিয়ে এলাম এবার
অনেক কিছু দেখলাম। 15টা শেল্টার ছিল, 15টা ছিল। এবার খাওয়া দাওয়া করব। আমাদের এখন লাঞ্চ হচ্ছে, ফ্রাইড রাইস, মাংস, এখানে চাটনি, চাটনিটা নিয়ে এলে হাত ধোয়ার জল। আমাদের এখন লাঞ্চ বাড়ছে, শ্রী কঙ্কি, ফ্রাইড রাইস, মাংস, চাটনি, পাঁপড়। কি? আর ঋষি ঘুমিয়ে গেছে, আর অজিত মোবাইলে ঢুকে গেছে।
রাইস তো ভালোই।
হ্যাঁ, এই না, কেমন লাগছে বাবু? কেমন লাগছে গো? ও তো ভালোই হয়েছে।
শুরু করিনি।
চলো, ভালোই হবে। আমাদের পিকনিক কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট। ওই যে গোটাচ্ছে অমিত শতরঞ্জিটা। তো এরপর আমরা যাব বাড়ি। তো খুব সুন্দরভাবে কাটলো আমাদের 1 জানুয়ারি। আর আমার সকল বন্ধুদেরকে আরেকবার বলে দিচ্ছি, হ্যাপি নিউ ইয়ার। 2025 যেন সবার খুব ভালোভাবে কাটে, এই কামনাই করি। আর আমার ব্লগটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে অন্য একটা ব্লগে, অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.